বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্বে নেওয়া শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডাক্তার মোহাম্মদ ইউনূস প্রসঙ্গে ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির স্ত্রী ও ব্যবসায়ী নীতা আম্বানির একটি ভিডিও নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে।
Professor Yunus, it's an absolute honor for Mukesh and me.
এই ভিডিওতে দেখা যাচ্ছে Nita Ambani ডাক্তার ইউনূসকে নোবেল পুরস্কার পাওয়ার দশ বছর পূর্তির শুভেচ্ছা জানাচ্ছেন। নেট দুনিয়ায় এরই মধ্যে ভাইরাল হয়েছে ভিডিওটি। দীর্ঘ সাত বছর আগের এক মিনিট চার সেকেন্ডের এই ভিডিও বার্তায় নীতা বলেন, প্রফেসর ইউনূস, মুকেশ ও আমার পক্ষ থেকে হৃদয়ের গভীর থেকে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনি মানবতা ও সামাজিকভাবে বিশ্বের সবার কাছে এক উজ্জ্বল পথ প্রদর্শক। নীতা আরও বলেন, এটা ভেবে সত্যি আনন্দ ও গর্ব অনুভব করছি যে গত রিও অলিম্পিকে আপনার সাথে দেখা হয়েছিল আমাদের। আপনার গ্রামীণ ব্যাংক বিশ্বের মিলিয়ন মিলিয়ন মানুষের জীবন পরিবর্তন নিয়ে এসেছে, যা নতুন প্রজন্মকে অনুপ্রেরণা দিচ্ছে। দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার পান ডাক্তার ইউনূস। এই পুরস্কার পাওয়ার দশ বছর পূর্তি হলে ভারতের আম্বানি পরিবারের প্রতিষ্ঠান রিলায়েন্স কোম্পানির পক্ষ থেকে ইউনূসকে একটি ভিডিও বার্তা দেন নীতা। ডাক্তার মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার পরেই নেট দুনিয়ায় রিলায়েন্স ফাউন্ডেশনের ইউটিউব চ্যানেলে আপলোড হওয়া এই ভিডিওটি এখন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। ডাক্তার ইউনূস প্রসঙ্গে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। এখন এই পর্যন্তই। নিত্য নতুন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।